এখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এসছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে গিন্নিমা কালীবর নামে একজন সাধক, তিনি এখানে মাকে প্রতিষ্ঠা করেন। প্রথমে এই যে মন্দির আপনারা দেখছেন, এই মন্দির কিন্তু প্রথমে ছিল হোগলা পাতার এবং মাতৃমূর্তি ছিল মাটির এবং ছোট।
কিন্তু এই যে।
নমস্কার, আমি কৌশিক বন্দ্যোপাধ্যায়। আমি পেশাগতভাবে একজন শিক্ষক, কিন্তু আপাতত আমার পরিচয় আমি এই মায়ের সেবার কাজে নিযুক্ত। আমি সেবায়েত। সেবায়েত এখানে আরও অনেকেই আছেন, তাদের মধ্যে আমিও একজন। আমরা বংশ পরম্পরায় মায়ের সেবা করে আসছি। ঐতিহাসিকভাবে বিচার করতে গেলে মায়ের অবস্থান এখানে কিন্তু সুপ্রাচীন। যখন এই চিতপুর রোড বা কুমোরটুলি সন্নিহিত এলাকা জঙ্গল পরিপূর্ণ ছিল এবং গঙ্গার থেকে পুণ্যার্থীরা নেমে, তীর্থযাত্রীরা নেমে তারা কালীঘাট মন্দিরে পুজো দিতে যেতেন পায়ে হেঁটে। এই এই রাস্তাটার নাম চিতপুর রোড হয়েছে তার কারণ এটা ছিল চিতে ডাকাতের আড্ডা। ইংরেজদের আসার ঠিক অব্যবহিত আগেই, মানে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন আমাদের বাংলাতে দৃঢ় হওয়ার আগে একটা ললেস সিচুয়েশন তৈরি হয়েছিল, একটা খুব অরাজক অবস্থা গোটা বাংলা জুড়েই চলছিল। কোনো কেন্দ্রীয় শাসন ছিল না, জমিদাররা যে যার মতো নিজেদের মতো শাসন করতেন এবং সেই সুযোগের দস্যু, তস্কর, ডাকাত এরা মাথা চাড়া দিয়ে উঠেছিল। তো এই পরিস্থিতিতে কালীবর নামে একজন সাধক তিনি এখানে মাকে প্রতিষ্ঠা করেন। প্রথমে এই যে মন্দির আপনারা দেখছেন, এই মন্দির কিন্তু প্রথমে ছিল হোগলা পাতার এবং মাতৃমূর্তি ছিল মাটির এবং ছোট। তো কালীবর কিন্তু এই মন্দির প্রতিষ্ঠার কিছুদিন পর চলে যান এবং কালক্রমে সেবার দায়িত্ব চলে আসে বন্দ্যোপাধ্যায় এবং মুখোপাধ্যায় পরিবারের হাতে। তো এই বন্দ্যোপাধ্যায় এবং মুখোপাধ্যায় পরিবার আজ দীর্ঘদিন এই মায়ের সেবা করে আসছেন, অন্ততপক্ষে তো তিনশো বছর তো বটেই। এবং এই যে মন্দির বর্তমানে দেখা যাচ্ছে, এই মন্দিরেরও বয়স শতাধিক বছরের বেশি হয়ে গেছে, একশো পঁচাত্তর ষাট বছর তো হবেই। এবং মায়ের যে মাতৃ প্রতিমা এখানে আমরা দেখতে পাচ্ছি, সেটাও যথেষ্ট বয়স হয়েছে। মা খুব জাগ্রত বলে এলাকার মানুষ জানেন। এখানে অনেক মহাপুরুষের পদধূলি এখানে পড়েছে।
পদধূলি কথাটা হয়তো উচিত হলো না, কারণ মায়ের স্থান এখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এসছেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ থেকে গিন্নিমা। এছাড়া গিরিশ ঘোষও এসছেন বলে শোনা যায়। এছাড়া তৎকালীন কলকাতার অনেক জ্ঞানী গুণী ব্যক্তি তারা এখানে, বিশেষ করে আপনারা জানেন যে কাছেই চিতপুরের যাত্রাপাড়া, তো সেখানকার অনেক প্রতিষ্ঠিত নট, প্রতিষ্ঠিত অভিনেতা, তারাও মায়ের আশীর্বাদ নিয়ে যেতেন। এবং এখনও দেশ বিদেশ থেকে দূর দূরান্ত থেকে বহু মানুষ এসে মায়ের আশীর্বাদ নিয়ে যান। এটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি temple touch সংস্থার বন্ধুদের। নমস্কার।